এই অঞ্চলের মানুষের বিজয়ের প্রতীক হচ্ছে ধানের শীষ, আর সেই প্রতীক আলিরাজ মাহমুদ খোয়েমের হাতেই নিরাপদ। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে যুবদল, ছাত্রদল, তরুণ বন্ধুরা মিলে এই অঞ্চলের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ থেকে বিএনপির ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন। রাজবাড়ী জেলা যুবদল, তরুণ সমাজ সহ ছাত্র দল বিশ্বাস করে এক আসনে রাজবাড়ীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বিশ্বাস করে এই অঞ্চলের মানুষের বিজয়ের প্রতীক হচ্ছে ধানের শীষ, আর সেই প্রতীক আলিরাজ মাহমুদ খোয়েমের হাতেই নিরাপদ। আমরা যুবদল এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি তরুণ ছাত্র দল, জাতীয়তাবাদী যুবদল আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোয়ালন্দ উপজেলা যুবদল এবং গোয়ালন্দ পৌর যুবদল সম্মিলিতভাবে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকের আপনাদের ঐতিহাসিক আনসার ক্লাব মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন। প্রথম পর্ব তারা এখানে শেষ করেছেন, দ্বিতীয় পর্ব আলোচনা চলছে। আজকে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, গোয়ালন্দ উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, রাজপথের পরীক্ষিত সৈনিক ফারুক দেওয়ান আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন। আপনাদের গোয়ালন্দ উপজেলার সাবেক সভাপতি সুলতান নুর ইসলাম মুন্নু ভাই আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন। আপনাদের গোয়ালন্দর সাবেক ছাত্রনেতা, গোয়ালন্দ উপজেলার সাবেক সভাপতি, সাবেক গোয়ালন্দ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবলু ভাই, আপনাদের মাঝে আমাদের প্রবীণ নেতা কৃষক দল গোয়ালন্দ উপজেলার সাবেক সভাপতি রোস্তম ভাই উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আপনাদের গোয়ালন্দর কৃতি সন্তান রাজবাড়ী জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মুরাদ আল রেজা উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন মিন্টু আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের ছেলের ছোট ভাই রাজবাড়ী সদর উপজেলার সংগ্রামী সদস্য সচিব মামুন ইসলাম রনি উপস্থিত রয়েছেন। আমাদের বোন গোয়ালন্দ উপজেলা এবং গোয়ালন্দ পৌর মহিলা দলের আমাদের বোনরা উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন গোয়ালন্দ উপজেলা যুব দলের এক ঝাঁক নেতৃবৃন্দ। সময় সংক্ষিপ্ত কারণে সবার নাম বলতে না পারার জন্য আমি দুঃখিত। সবার পক্ষ থেকে এবং যারা আপনারা উপস্থিত রয়েছেন চারটি ইউনিয়ন চারটি ইউনিয়ন এবং নয়টি পৌরসভা যুবদলের নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা, তাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলার পক্ষ থেকে, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমানের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিটির আব্দুল মুনাইম মুন্না, নুর ইসলাম নয়ন পায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।